বৈষম্যবিরোধী ছাত্রনেতার থানায় হুমকির পরে গ্রেপ্তার ও মুক্তি, আইনের শাসন নিয়ে প্রশ্ন। বানিয়াচং থানা ও এসআই সন্তোষ চৌধুরীকে পুড়িয়ে দেওয়ার ঘটনা সম্পর্কে হবিগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদি হাসানের বক্তব্য নিয়ে সমালোচনার মুখে তাকে গ্রেপ্তার করা হয়। তবে সেই গ্রেপ্তারের প্রতিবাদে তার সমর্থকদের বিক্ষোভের প্রেক্ষাপটে তাকে মুক্তি দেওয়া হলেও তা নিয়েও চলছে নানা আলোচনা সমালোচনা। যদিও মাহাদি হাসানকে আদালত জামিন দিয়েছে, কিন্তু মানবাধিকার কর্মী ও আইনজীবীদের অনেকে পুরো ঘটনার বিশ্লেষণে আইনের শাসনের প্রশ্ন তুলেছেন। মাহাদি হাসান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক। গতকাল শনিবার তাকে গ্রেপ্তার করে পুলিশ। এরপরই ঢাকা ও হবিগঞ্জে বিক্ষোভ কর্মসূচি শুরু করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। পরে রোববার সকালে আদালতে হাজির করা হলে তার আবেদনের প্রেক্ষিতে জামিন দেয় হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। গত ২রা জানুয়ারি মিস্টার হাসানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর মানুষের ব্যাপক সমালোচনার মুখে শনিবার বিকেলে মাহাদি হাসানকে গ্রেপ্তার করে পুলিশ। ওই দিন সন্ধে থেকে তার মুক্তির দাবিতে বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাকর্মীরা থানার সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন। ঢাকাতেও কেন্দ্রীয়ভাবে বিক্ষোভ সমাবেশ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তাকে মুক্তি দিতে আলটিমেটামও দিয়েছিল সংগঠনটি থেকে। রোববার এই সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, শুধুমাত্র জামিন নয়, মাহাদিকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সেই সাথে জুলাই অংশগ্রহণকারী সবাইকে ১ জুলাই থেকে ৮ই অগাস্ট পর্যন্ত সব কর্মকাণ্ডের জন্য দায় মুক্তি দিয়ে অধ্যাদেশ জারি করতে হবে। কিন্তু প্রশ্ন উঠেছে, থানায় বসে প্রকাশ্যে ওসিকে হুমকি ও মানুষ পুড়িয়ে মারার দাবি করার পরও কেন ওই দিনই মিস্টার হাসানকে গ্রেপ্তার করেনি পুলিশ? শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হলেও প্রতিবাদ কতটা যুক্তিসঙ্গত? এছাড়া বিক্ষোভের প্রেক্ষাপটে তার মুক্তি বাংলাদেশে আইনের শাসনের দুর্বলতা কিনা, এমন প্রশ্ন আলোচনায় এসেছে। ভিডিওতে কি বলেছেন মাহাদি হাসান? গত বছরের অভ্যুত্থানের সময় মাহাদি হাসান বৈষম্যবিরোধী আন্দোলনের হবিগঞ্জের প্রধান সমন্বয়ক ছিলেন বলে দাবি করতে দেখা যায় ভাইরাল হওয়া ভিডিওতে। বেশ কয়েকজন কর্মীকেও তার সাথে শায়েস্তাগঞ্জ থানায় দেখা যায়। থানার টেবিলের এক পাশে ওসি আবুল কালাম, অন্য প্রান্তে মাহাদি হাসান বসে আছেন। পুরো ভিডিওতে মিস্টার হাসানকে বেশ উচ্চস্বরে কথা বলতে দেখা যায়। টেবিল চাপড়ে তিনি বলেন, আমি স্ট্রিক্টলি এখানে এসেছি, আমাকে বলতে হবে। এ সময় চিৎকার করেন, আমার ভাইকে কেন গ্রেপ্তার করা হয়েছে, কেন বার্গেনিং করা হলো? নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একজন নেতাকে পুলিশ আটক করার পর তাকে মুক্ত করতে তিনি ওই থানায় গিয়েছিলেন। ওই নেতাকে শায়েস্তাগঞ্জ থানার ওসি কেন ডেভিল আখ্যা দিয়েছেন এবং কেন তাকে ছেড়ে না দিয়ে আদালতে হাজির করতে চেয়েছেন, এমন ব্যাখ্যা চাইতে দেখা যায় মিস্টার হাসানকে।
২০২৩ সালের ছাত্রলীগের কমিটির নেতা হওয়ায় ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে বলে এ সময় উল্লেখ করেন শায়েস্তাগঞ্জ থানার ওসি। কিন্তু মিস্টার হাসান দাবি করেন, ওই ব্যক্তি আগে ছাত্রলীগ করলেও গত বছর জুলাইয়ে তাদের সাথেই বৈষম্যবিরোধী আন্দোলন করেছেন, এমন প্রমাণ সম্বলিত ছবি ও ভিডিও পুলিশের কাছে পাঠানো হয়েছে। ওইসব ছবি ভিডিও দেখার পরও কেন ওসি তাকে না ছেড়ে আদালতে চালান দেওয়ার কথা বলেছেন, পুলিশের কাছে সেই কৈফিয়ত দাবি করেন তিনি। ভিডিওতে দেখা যায় মাহাদি হাসান বলছেন, আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট কেন ফর্ম করেছি? আমরাই গভর্নমেন্টটাকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনি আমাদের প্রশাসনের লোক। তার সংগঠনের কর্মীদের কেন গ্রেপ্তার করা হল, এমন প্রশ্নও পুলিশের কাছে করেন মিস্টার হাসান। হবিগঞ্জে ১৭ জন নিহত হয়েছে উল্লেখ করে এক পর্যায়ে মিস্টার হাসান বলেন, বানিয়াচং থানা কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। ওই জায়গা থেকে উনি কোন সাহসে এই কথাটা বলল? আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, আমি জানতে চাই আজকে। আমি স্ট্রিক্টলি এখানে এসেছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ শাখার সাধারণ সম্পাদক মাহাদি হাসান বাকবিতণ্ডার এক পর্যায়ে প্রশ্ন তোলেন, ছাত্রলীগ যারা করেছে, আন্দোলন করলেও তাদের ধরে নিয়ে আসতে হবে। পরে ওসি মিস্টার কারাম তাদের জানান, তিনি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানায় নতুন জয়েন করেছেন। আমি ডান চিনি না, বাম চিনি না। আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয় যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যাদেরকে ধরার জন্য বলা হয়, তাদেরকে কমিটি দেখে ধরা হয়, বলেন মিস্টার কালাম। বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা মাহাদি হাসান জানান, ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে তাদের তিনজন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আবু ফজল নামে একজন এখনও কারাগারে রয়েছেন বলে জানান তিনি। রাতভর বিক্ষোভ, মুক্তির পর আনন্দ মিছিল। ওই ঘটনায় পুলিশের সরকারি কাজে বাধা দান ও হুমকির অভিযোগে চার ধারায় মিস্টার হাসানের বিরুদ্ধে শায়েস্তাগঞ্জ থানায় মামলা করেছে পুলিশ। পরে শনিবার বিকেলে তাকে গ্রেপ্তার করা হয়। এ খবর ছড়িয়ে পড়লে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১০০ জন নেতাকর্মী সদর থানার সামনে সন্ধে থেকে অবস্থান নেয়। তাদের দাবি, রাতেই আদালত বসিয়ে মাহাদি হাসানের জামিন শুনানি করতে হবে। পরে রোববার সকালে মিস্টার হাসানকে আদালতে হাজির করে পুলিশ। শুনানি শেষে তার জামিন আবেদন মঞ্জুর করে হবিগঞ্জের বিচারিক আদালত। জামিনের আদেশের কিছুক্ষণের মধ্যেই মাহাদি হাসান মুক্ত হয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের নিয়ে আনন্দ মিছিল বের করে হবিগঞ্জ শহর প্রদক্ষিণ করেন। বানিয়াচং থানা পোড়ানো ও এসআই সন্তোষকে জ্বালিয়ে দেওয়ার বিষয়ে জামিনের পরে মিস্টার হাসানের সাথে যোগাযোগ করলে তিনি দাবি করেন, মুখ ফসকে অসাবধানতাবশত কথা বলেছেন। সেদিন যে কথাটা আমি বলেছি, এটা একদম অসাবধানতাবশত স্লিপ অফ টাং হয়েছে।
৫ই অগাস্টের গণ অভ্যুত্থানের দিনে বানিয়াচংয়ে পুলিশের গুলিতে অন্তত ৮ জন নিহত হন। ওই দিন পুলিশের গুলিতে মৃত্যুর পর হাজার হাজার গ্রামবাসী থানা ঘেরাও করে সেখানে থাকা সব পুলিশকে হত্যার হুমকি দেয়। বিক্ষুব্ধ লোকজন বানিয়াচং থানায় আক্রমণ চালিয়ে অস্ত্র লুট ও অগ্নিসংযোগ করে এবং অর্ধশতাধিক পুলিশকে অবরুদ্ধ করে। সেদিন দিনভর আলাপ আলোচনার পর গভীর রাতে পুলিশ সদস্যদের থানার ভেতর থেকে উদ্ধারের সময় এসআই সন্তোষ কুরিয়ানকে বাছাই করে ছিনিয়ে নিয়ে থানা চত্বরেই পিটিয়ে হত্যা করা হয়। পরদিন ৬ই অগস্ট তার মৃতদেহ থানার সামনে একটি গাছে ঝুলিয়ে রাখা হয়। বৈষম্যবিরোধী নেতা মিস্টার হাসান সেদিন বানিয়াচং থানার সামনে না থেকে হবিগঞ্জ শহরের টাউন হলের সামনে বিজয় মিছিলে ছিলেন বলে জানান। পুলিশকে হেয় করার চেষ্টা আইনশৃঙ্খলা পরিস্থিতির সহায়ক নয়। মানবাধিকার কর্মী ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী শাহাদিন মালিক মনে করেন, এ ধরনের কথাবার্তার মাধ্যমে পুলিশকে হেয় বা দুর্বল প্রমাণিত করার চেষ্টা করলে তা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য মোটেও সহায়ক নয়। তবে তিনি এটিও জানান, সুনির্দিষ্ট কোনো সাক্ষ্য প্রমাণ না থাকলে কেবলমাত্র কথার ভিত্তিতে কাউকে আটক করা যায় না। যদি কোনো ব্যক্তি ম্যাজিস্ট্রেটের সামনে ১৬৪ ধারায় স্বীকৃতমূলক জবানবন্দি দেন, তাহলেই তা আমলে নিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে বলে জানান আইনজীবী মিস্টার মালিক। বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা মাহাদি হাসান পুলিশের সাথে কথোপকথনের এক পর্যায়ে একথা বলেছেন। তাই এটি স্বীকৃতমূলক জবানবন্দি হিসাবে গণ্য হবে না বলে মনে করেন তিনি। এটা আইনের চোখে অতটা গুরুত্বপূর্ণ না হলেও সার্বিকভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য মোটেও সহায়ক নয়, বলেন আইনজীবী মিস্টার মালিক। মুক্তির জন্য বিক্ষোভ প্রমাণ করে আইনের শাসন দুর্বল। অপরাধ বিশেষজ্ঞরা মনে করছেন, বৈষম্যবিরোধী নেতা মাহাদি হাসানের স্বীকৃতি ও গ্রেপ্তারের পরে মুক্তির দাবিতে শনিবার সন্ধে থেকে রাতভর তার নেতাকর্মীদের থানার সামনে বিক্ষোভের ঘটনা প্রমাণ করে দেশে আইনের শাসন একেবারেই দুর্বল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অপরাধ বিশেষজ্ঞ ড তৌহিদুল হক বিবিসি বাংলাকে বলেন, এ ধরনের পরিস্থিতি বা বাস্তবতার কাছে যদি আইনের শাসন সবসময় পদাবনত বা অবনত হয় বা এটাকে নিয়ন্ত্রণ করা হয়, তখন আইনের শাসন প্রতিষ্ঠা বা আইন প্রয়োগের কার্যকারিতা থাকবে না। এই ঘটনা কেবলমাত্র একটি ঘটনাই নয়, বরং ঘটনাটির অন্তর্নিহিত প্রভাব অনেক ব্যাপক বলে মনে করেন মিস্টার হক। অপরাধ বিশেষজ্ঞরা মনে করছেন, আইনের শাসন প্রতিষ্ঠার বিভিন্ন বৈশিষ্ট্য মানতে না চাওয়ার কারণেই ক্ষমতার বলয়ে থাকা ব্যক্তিরা যা খুশি তাই করতে চায়। ফলে দেশে আইনের শাসন নেই বলেই ধারণা হয় সাধারণ মানুষের। সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ড তৌহিদুল হক বিবিসি বাংলাকে বলেন, আমরা আইনের শাসন প্রতিষ্ঠার কথা বলছি, কিন্তু আইনি সংস্কৃতি তৈরি করা বা আইন মান্যকারী পরিবেশ বা জনগোষ্ঠী তৈরি করা, এই বৈশিষ্ট্যগুলো আসলে আমরা মানতে চাইছি না।
মিস্টার হক মনে করেন, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা মাহাদি হাসান ঘরোয়া কোনো পরিবেশে পুলিশকে পুড়িয়ে মারার কথা বলেননি, বরং যে পরিবেশে বলেছেন তা ১৬৪ ধারার থেকে কোনো অংশেই কম নয়। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন সময়ে দলটির অঙ্গ সংগঠনগুলোর এ ধরনের প্রভাব খাটানোর নজির দেখা গেছে। ৫ই অগাস্টের পরে বিভিন্ন জায়গাতে সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজি থেকে শুরু করে মবক্রেসির মতো নানা ধরনের অপরাধ হয়েছে বলে উল্লেখ করেন তিনি। এখন সেই জায়গাতে এসে নতুন করে রাজনৈতিক উত্তাপ সৃষ্টির প্রচেষ্টা বা নিজেদের অনুকূলে সিদ্ধান্ত না দিলে মানুষের ভোগান্তি সৃষ্টি করে নিজের পক্ষে সিদ্ধান্ত নিয়ে আসার যে অগণতান্ত্রিক প্রচেষ্টা, যারা ২৪-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে কেউ কেউ যখন এ ধরনের মন্তব্য করেন, তখন এ ব্যাপারগুলো নিয়ে মানুষের মধ্যে নানা রকম প্রশ্ন যেমন তৈরি হয়, তখন এটাও তৈরি হয় যে আদৌ কোনো পরিবর্তন আসবে কিনা। রাজনৈতিক পালাবদল ঘটলেও ক্ষমতার অপব্যবহার ও প্রভাব ঘাটানোর মতো একই ঘটনা বারবার ঘটছে বলে উল্লেখ করেন প্রফেসর মিস্টার হক। এ বিষয়ে কথা হবিগঞ্জের পুলিশ সুপারভ্যান্ট, শায়েস্তাগঞ্জ থানা ও বানিয়াচং থানার ওসি সহ অন্তত চারজনকে ফোন করা হলেও রিসিভ করেননি তারা। পরে পুলিশ সদর দপ্তরের মিডিয়া অ্যান্ড পিআর উইংয়ের এআইজি এইচ.এম. শাহাদাত হোসেনের মোবাইলে ফোন করলেও রেসপন্স করেননি তিনি।